আলাইকুম ফিয়ার্স, আজকে কিন্তু গরমের একদম অফার কালেকশন নিয়ে এসেছি, একদম ধামাকা অফার, গরমের একদম এসি নিয়ে এসেছি। কি
গরম নিয়ে চিন্তা আর না আর না, আমরা চলে আসছি ওয়ানিয়াস ফ্যাশন থেকে।
আর না আর না,
আপনাদের গরম নির্মূলই আমাদের কাজ।
সোয়ানিয়ার্স ফ্যাশন থেকে জি একদম হচ্ছে ট্রেন্ডি কালেকশনগুলো দিব একদম সারপ্রাইজিং প্রাইসে, ঠিক আছে?
হোলসেল প্রাইসে, হোলসেল প্রাইসে, হোলসেল প্রাইসে, হোলসেল জমজমের একটা কালেকশনে আসি।
হোলসেল প্রাইস যেটা সেটা।
হ্যাঁ, আগে একটু বলি আমি জমজম সম্পর্কে আপনাদেরকে। এই যে এটা হচ্ছে একটা জমজমের কালেকশন, 100% কটন, কামিজ থাকবে বড় কামিজ, ওড়না থাকবে বড়, প্লাস সবকিছু ফ্রি সাইজ, এবং যারা ওভারওয়েট আছেন তাদেরও ইনশাল্লাহ হয়ে যাবে।
এই যে দেখেন জমজম, ঠিক আছে, তাদেরও হয়ে যাবে ইনশাল্লাহ।
আর আজকের প্রাইসটা থাকবে 850 টাকা, যেটা ইউটিউব চ্যানেলে আমরাই প্রথম। তবে একটা কথা আছে, 6 পিস নিতে হবে, 5 পিস নিলেও পারবো না।
6 পিস নিতে হবে।
এটা হোলসেল প্রাইস।
আচ্ছা পারবেন না ঠিক আছে, কিন্তু মানে এক অপশন তো রাখবেনই 2-1 পিস নেয়ার, একটু বাড়িয়ে টাড়িয়ে।
2-1 পিস নিলে 950 টাকা।
950 টাকা। আচ্ছা
100 টাকা যদি না দেন আমার চুরি করা ছাড়া পথ থাকবে না। কারণ একটা 850 টাকা বেচতে 10 টাকা থেকে 20 টাকা থাকে।
আচ্ছা,
এটা সুপার কোয়ালিটিটা, আপনি 780 টাকাও পাবেন জমজম, কিন্তু কোয়ালিটি পাবেন না।
সুপার কোয়ালিটিটা, কোয়ালিটি দেখবেন, প্রিন্ট দেখবেন, ঠিক আছে? আজকে আমরা হচ্ছে সব
বাংলাদেশের বাজারে যে কি পরিমাণ কপি আছে, তবে আজকে কপি নিয়েও একটা সুসংবাদ আছে আপনাদের সাথে। তো চলুন এই যে জমজমের কালেকশন গুলো দেখাচ্ছি আপনাদেরকে।
কপি নিয়েও সুসংবাদ। আচ্ছা
এই যে কালার কালেকশন, এটা একটু খুলি। আসলে কিছু কিছু জমজম না খুললেও আবার বুঝবেন না।
সুন্দর দেখেন, পাজামা
মানুষ মানুষের যেরকম কোয়ালিটি আছে ভিউয়ার্স, এই কাপড়েরটাও এখন প্রত্যেকটা মানুষের মতো প্রত্যেকটা মানুষের কোয়ালিটি বেরিয়েছে।
কোয়ালিটি বের হয়ে গেছে, মানে 1 2 3 নাই, মানে মানুষের মতো আর কি বের হয়ে গেছে।
হ্যাঁ, ঝামেলা সব কিছুতে, হিউজ কম্পিটিশন, হিউজ কম্পিটিশন এখন। জি, এই যে
দেখেছেন কত সুন্দর সুন্দর কালার।
850 হোলসেল, আর রিটেল নিলে 950 ফিক্সড, কম পারা যাবে না।
রিটেল নিলে 950। দেখেন কত প্রিন্ট দেখেন, প্রিমিয়াম কোয়ালিটিটা দেখাচ্ছি
একদম প্রিমিয়াম কোয়ালিটিটা। আপনারা দোকানে আসবেন, দোকানে এসে কাপড় ধরে যদি মনে হয় যে না আমি স্যাটিসফাইড, তারপর আপনি নেবেন, তাছাড়া আপনার নেওয়ার দরকার নেই।
মনে হয়। হ্যাঁ তাছাড়া নেওয়ার দরকার নেই, রাইট?
এখানে জোরে কিছু নাই যে আপনি নেন বা নিবেন না কেন, আমি প্রাইস কমে দিছি, হ্যাঁ এরকম না।
কমে দিচ্ছি, হ্যাঁ
এই কালারটা খুব সুন্দর এবং পিছে সব ডিসপ্লে করা আছে, একটা কালার ডিসপ্লে করা আছে।
মাশাআল্লাহ। এই দেখেন ডিসপ্লে করা আছে জমজমের, ঠিক আছে, ওকে।
এবার কিছু নতুন ডিজাইন দেখাই। এই যে
নতুন ডিজাইন জমজমের।
এটার কাপড়ের কোয়ালিটি আরো প্রিমিয়াম। এটা যদি আমি 1000 টাকাও প্রাইস দিই, কাস্টমার দোকানে এসে নিবে।
আচ্ছা
এত ভালো কাপড়,
এত সুন্দর দেখেন প্রিন্টটা যেমন, ও মাই গড।
এত ভালো কাপড়, 1000 টাকা দিলেও কাস্টমার আসবে, কিন্তু আমি বাড়াবো না, আমি এটা প্রাইস বাড়াবো না, কারণ আমি চাই মানুষ কম দামে ভালো জিনিসটা কিনুক।
ধরেন ওড়নাটা একটু ধরেন ভালো করে দেখুক, ঠিক আছে।
আর আশা করি যে এতদিন ধরে সেল করতেছি 850, আজকে দিয়ে দিছি অফার
আচ্ছা, এটার প্রাইস কত রাখছেন? সেম 850। আর খুচরা নিলে হচ্ছে আপনার 950, তাই না?
950, কম হবে না কোনো।
প্রিন্ট দেখেন মাশাআল্লাহ কি সুন্দর প্রিন্ট। ওড়নাটা দেখেন, বড় নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এগুলো সব খোলা তো পসিবল না, আমি একটু কালারগুলো দেখাচ্ছি। এই যে খুব সুন্দর সুন্দর কালার।
যেটা ভাল লাগবে যোগাযোগ করবেন।
এই যে এটা ব্ল্যাকের ভিতরে, ব্ল্যাকটা কি একটু খুলবো?
ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ একটা ব্ল্যাক খোলা যায় কিন্তু,
একটা কি খুলবো? একটা ব্ল্যাক একটু খুলি না, বাংলাদেশের জাতীয় কালার এটা, Black colour.
ব্ল্যাক কালার।
আসলে ব্ল্যাক কালার শুনলেই মনে হয় রিটেইলে যারা দাম বেড়ে যায়। এই কালার কোনটা? ব্ল্যাকটা, আচ্ছা আচ্ছা, এটা তো প্রাইস আলাদা, হ্যাঁ মানে এরকম একটা সিস্টেম।
প্রাইস আলাদা ব্ল্যাকটার,
আচ্ছা যাই হোক,
চাহিদা বেশি। দেখেন কালার দেখেন কি সুন্দর, দেখেছেন?
আরেকটা ড্রেস আছে আপনাদেরকে আজকে একদম সারপ্রাইজে দিব, একদম সারপ্রাইজে ভিউয়ার্স, মাথা নষ্ট থাকবে আজকের প্রাইসটা, তো দেখতে হবে ভিডিওটা।
আচ্ছা এই যে দেখেন
ভিউয়ার্স, এটা হচ্ছে লোন আইটেম, এই যে এক ফুলের হবে।
লোন আইটেম। আচ্ছা এক ফুলের
এটা থাকবে হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আরে দেওয়া। অনেকে ভাববেন যে লম্বা কম, হ্যাঁ লম্বা কম না, লম্বা আপনারা 47 থেকে 48 পাবেন। এই যে এটা থাকবে ব্যাক সাইড, এটা চাইলে আপনি ফ্রন্ট পার্ট করতে পারবেন, এবং এটা থাকবে হচ্ছে স্লিভ।
48, অনেক একটা কামিজের
আর আজকের এটা হোলসেল প্রাইস থাকবে মাত্র, এই যে এটা থাকবে হচ্ছে সালোয়ারটা জি, আর এই যে এটা থাকবে হচ্ছে এটার ওড়নাটা।
পাজামাটা এক কালারের মধ্যে, পাজামার কোয়ালিটি দেখেন, এক ফুলের ওড়না দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ, আর এটার আসলে প্রত্যেকটা প্রোডাক্ট তো খোলা সম্ভব না, যে আমি একটু ক্যাটালগ দেখাবো আপনাদেরকে,
ক্যাটালগ দেখাই দিই, হ্যাঁ
ক্যাটালগ দেখাই, কারণ সবগুলো খোলা সম্ভব না, একদম সেম, একদম সেম হবে।
ক্যাটালগ দেখিয়ে দিই, রাইট। এই যে দেখেন কি সুন্দর, এই যে এভাবে দেখাই বোঝা যায়। এই যে দেখেন ক্যাটালগ দেখেন, এগুলোর প্রাইস কিন্তু আজকে মানে রেকর্ড ভাঙা প্রাইস দিবে ফয়সাল ভাই, যেটা বলেছে,
ধামাকা প্রাইস, প্রাইস এখনই বলে দিই, যান 750 টাকা আজকে,
বলে দেন। ওকে, সো আজকে কিন্তু এই ড্রেসগুলো মাত্র 750 টাকায় পেয়ে যাচ্ছেন।
তবে দুই পিসের নিচে অর্ডার হবে না, যেহেতু হোলসেল।
মিনিমাম 2 পিস অর্ডার,
আগেরটা তো যেহেতু একটু হার্ড করছি, কারণ ওটাতে লাভ কম ভিউয়ার্স, এটা তো আবার 10 টাকা বেশি লাভ হয়, একটু হার্ড করছি তো এটা আপনারা দুই পিসের নিচে অর্ডার করতে পারবেন না।
2 পিসের নিচে অর্ডার করবেন না, ঠিক আছে?
এই যে এটা দেখুন, ফ্রন্ট,
যেটাই যেরকম সিস্টেম। এটাও এক ফুলের ফ্রন্ট, মাঝখানে আবার এটা স্লিভ এসছে, আর সাইডে যেরকম ব্যাক সাইড এসছে।
স্লিপ, ব্যাক সাইড। এটার ওড়নাগুলো আসলে দেখলে ভিউয়ার্স, এটাই ছিল আজকে লাস্ট কালেকশন খোলাতে, হ্যাঁ আর কোনোটা খুলবো না।
জি,
এখন চলুন আমি আপনাদেরকে একটু ক্যাটালগ দেখাই, আসেন। খুলছি না, এটা দেখেন যে ক্যাটালগে কত সুন্দর লাগে।
এটার ক্যাটালগ দেখেন, 3টা কালার হবে,
এটার কালার হবে তিনটা, 750 টাকা
দাম হবে 750।
আখিরি অফার। এটা দেখুন
এটা দেখেন, এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন দেখেন, জবা ফুল।
750, এই নেন 750,
এটা আরেকটা 750 করে রাখা হবে।
750,
ডিজাইন দেখেন, খুবই চমৎকার কিন্তু ওড়না বলেন জামা বলেন খুবই কালারফুলের মধ্যে।
750।
দেখেন এগুলোকে কিন্তু সাধারণত এক ফুলের ই বলা হয়,
এই যে আরো খোলা আছে, আপনারা শপে আসলে সব খুলে দেখাবো।
দেখিয়ে দেয়া হবে।
মানে খুবই সফট কাপড়গুলো, হ্যাঁ খোলা হচ্ছে শুধু আপনাদের দেখানোর জন্য, কারণ প্রত্যেক আমরা তো হোলসেল ভিডিও দিই, সব ডিজাইন খুলে দেখানো সম্ভব না।
জি ঠিক আছে, খুলে দেখানো পসিবল হয় না।
আপনারা শপে ভিজিট করবেন। আল্লাহ।
1 ইয়ার্স থেকে দেখিয়েছি 1/16 first floor, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।